গোটা পৃথিবীতে দুইটা আইন চলে। এখান তো বলছেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। এখন আমার প্রশ্ন এখানে, আপনি কার আইন মানেন? হয় আপনি ধার্মিক আইন মানছেন, নাই জেনারেল এডুকেশনের আইন মানছেন। গোটা বিশ্বে এই দুইটা আইনের বাইরে কিছু আছে? আমার কাছে আমার এই প্রশ্ন যে যদি ধার্মিক আইন মানি তাহলে কি আমি জান্নাত পাবো? প্রশ্ন। আর যদি আমি এই জেনারেল এডুকেশনের মাধ্যমে, যেটা ব্রিটিশ আইন বলেন আর যাই বলেন, যদি ওটা মানি জান্নাত পাবো? গ্যারান্টি দিতে পারবেন কেউ? বিসমিল্লাহির রহমানির রহিম। জিদনি ইলমা ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল ইমরান। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, তিনটি হরফ, বাংলায় বললে তিনটি অক্ষর। এই অক্ষরগুলি দেওয়ার কারণ হচ্ছে যে অক্ষর দিয়ে শব্দ তৈরি হয়, শব্দ দিয়ে বাক্য তৈরি হয়, বাক্য দিয়ে সাবজেক্ট বিষয় আশায় তৈরি হয়। তার সূচনা এটি বিশেষ করে বোধশক্তি সম্পন্নরা ছাড়া এই আল কোরআন কেউ বুঝবে না, আল্লাহ বলে দিয়েছেন। সেটা আপনাদের সামনে আমি আয়াত দেবো ইনশাল্লাহ। আট নম্বর আয়াতে বলা হয়েছে ইমরানের। তো তার আগে আমি এখান থেকে শুরু করি, দুই নম্বর আয়াত পড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তিনি ছাড়া অন্য কোনো আইনদাতা বিধানদাতা নেই। তিনি হাইয়ুল এবং কাইয়ুম, অর্থাৎ তিনি চিরঞ্জীব এবং চিরপ্রতিষ্ঠিত এবং বলা যায় যে সর্বসত্তার ধারক। এখানে যদি আপনারা যা লেখা আছে এই শব্দের উপরে চোখ বুলিয়ে চলে যান তাহলে এর বোধ বুদ্ধি উপলব্ধি হবে না। দীর্ঘ সময় ধরে আপনার এটা ভাবতে হবে আর আল্লাহর কাছে একেবারে বিনীত হয়ে এর জ্ঞান বুঝ চাইতে হবে। তারপরে এই বিষয়গুলি আপনাদের সামনে ধরায় আসবে যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। এখানে এই শব্দ কি বলে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ শব্দের অর্থ কি? বলবে বিধানদাতা, আইনদাতা, নিয়মদাতা। গোটা পৃথিবীতে যতটা স্টাডি করতে পেরেছি দুইটা আইন চলে। দুইটা আইন বলতে দুই ধরনের আইন চলে বলা যেতে পারে। একটা হচ্ছে জেনারেল এডুকেশনের মাধ্যমে যেটা প্রতিষ্ঠিত হয়েছে তথাকথিতভাবে বিশ্বে, আর একটা হচ্ছে ধার্মিক এডুকেশনের উপরে যেটা তথাকথিতভাবে তৈরি হয়েছে। এই দুইটার মধ্যে কোন আইনটি?
মালিক হলেন আল্লাহ। এখান তো বলছেন লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। এখন আমার প্রশ্ন এখানে, আপনি কার আইন মানেন? হয় আপনি ধার্মিক আইন মানছেন, নাই জেনারেল এডুকেশনের আইন মানছেন। যদি আমরা ইন্ডিয়ায় থাকি তাহলে বলবেন যে ব্রিটিশ আইন মানছেন। তো এই ব্রিটিশ কি? এদের যে আইন বিধান এটা কি? এটা হচ্ছে প্রবৃত্তি প্রসোদিত মতবাদ, ব্যক্তিত্ববাদ, ব্যক্তিত্ববাদের উস্কানি দেয়। আমি খারাপ ভালো এখানে আমি বিবেচনা করার কেউ না, আমি জাস্ট এই কোরআনে আয়াতটা পড়লাম, এইটা আমি জাগ্রত করছি, এর ভিতরের যে গবেষণা ওটাকে ফুটিয়ে তুলছি আপনাদের সামনে, যে যদি আল্লাহ ছাড়া কোনো মাবুদ না থাকে, আমরা এই শব্দটা বলে চলে যাই, তাহলে এর মূল অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আইনদাতা নেই, তা আমরা কোন বিধানে চলছি, কার আইনে চলছি দেখবো না? গোটা বিশ্বে এই দুইটা আইনের বাইরে কিছু আছে? ধার্মিক আইন। এখন ধার্মিক আইন, আমি এখানে আরেকটা প্রশ্ন যেটা আমি ছুড়লাম বিশ্ববাসীর কাছে, আমার এই প্রশ্ন যে যদি ধার্মিক আইন মানি তাহলে কি আমি জান্নাত পাবো? প্রশ্ন। আর যদি আমি এই জেনারেল এডুকেশনের মাধ্যমে, যেটা ব্রিটিশ আইন বলেন আর যাই বলেন, যদি ওটা মানি জান্নাত পাবো? পাবো? গ্যারান্টি দিতে পারবেন কেউ? যদি ওই দুইটা আইন মানি তাহলে কি এই ইলাহা, এক ইলাহার আইন মানা হচ্ছে কি? ধার্মিক আইন বিভিন্ন দলের বিভিন্ন ধরনের আছে, কোন দলের একটা আইন না। তবলিগির একটা আইন, ফুরফুরের একটা আইন, আহলে হাদিসের একটা আইন, জামাত ইসলামীদের আরেকটা আইন, আজান গাছিদের আরেকটা আইন, আবার হেজবুল্লাহদের আরেকটা আইন, কুতুবুল্লাহদের আরেকটা আইন, আপনাদের শিয়াদের আরেকটা আইন। পৃথিবীতে যতগুলো ধার্মিক দল আছে, আমি তো কয়েকটা বললাম, সমস্ত ধর্ম, শুধু মুসলমানদের মধ্যে না, সমস্ত ধর্মের মধ্যে এরকম হাজারো মতবাদ আছে। কোন মতবাদ মানলে, কোন দল গ্রহণ করলে জান্নাত পাবো বলেন, স্বর্গ পাবো?
আল্লাহর আইন মানতে হবে, আল্লাহর আইন, আল্লাহর
কে মানছে? কোথায় আল্লাহর আইন? কোথায় খুঁজবেন বলেন? পৃথিবীতে যেখান থেকে আপনারা শিক্ষা অর্জন করে আসছেন, আমরা যেখান থেকে শিক্ষা অর্জন করে আসছি, সেই কেতাবের শিক্ষার সঙ্গে এই কেতাবের শিক্ষা কি মেলে? এখানে যখন খুললাম, এখানে বলছে আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, কোনো লদাতা নেই। আর তিনি কি? তিনি চিরঞ্জীব, অর্থাৎ তিনি সর্বক্ষণ আছেন, ছিলেন।
থাকবে।
তারপরে কি বলছেন? কাইয়ুম, সর্বসত্তা, যা সৃষ্টি জগতে আছে এই সর্বসত্তার ধারক তিনি।
চিরপ্রতিষ্ঠিত মানে কি? সর্বসত্তার ধারক। কল্পনা করতে পারছেন একটু? যদি যা লেখা আছে এটা যদি পড়ে চলে যান, এইটা উপলব্ধি হবে? কোথায় আছে, কে আছে এরকম যে এক ইলাহার বিধান মানে? কে মানে বলেন, পাবেন একজন?
খুব অল্প সংখ্যক পাওয়া যায়।
কেউ নেই, কেউ নেই। ওটা অনুমান, কোথা থেকে হবে? এক ইলাহার বিধান চালু থাকতে হবে। এটা হচ্ছে আইনের কেতাব, এটা লয়ের কেতাব। আমি এখান থেকে প্রুফ করছি, দেখেন এখানে পরের আয়াতে কি বলছে দেখেন, নাজ্জালা আলাইকাল কিতাবা, আমি আমি এখানে বলছেন আল্লাহর শব্দ নেই, আমি বলছি আল্লাহর পক্ষ থেকে। নাজ্জালা মানে আমি, আমি মানে যিনি নাজিল করছেন তিনি আমাদের স্রষ্টা। এই এক ইলাহ নাজিল করছেন এখানে, যে আমি এই বিধান নাজিল করছি, নাজ্জালা আলাইকাল কিতাবা, আমি অবশ্যই এই লিখিত বই পুস্তক গ্রন্থটি নাজিল করিয়াছি। তারপরে কি বলছে? বিল হাক্কি, সঠিক তথ্য দিয়ে। পৃথিবীর এই শব্দটা কারোর বলার ক্ষমতা আছে? এই কেতাবটি বিল হাক্কি, এই বইয়ের মধ্যে যা আছে সব সঠিক তথ্য আছে, কারোর বলার ক্ষমতা আছে? কারোর যোগ্যতা আছে এই কথা বলার? তাহলে আমরা কোন জায়গায় এখন আমাদের ভাবতে হবে? বিল হাক্কি মুসাদ্দিকাল্লিমা বাইনা ইয়াদাইহি, যা উহাদের সামনে আছে, আমাদের সামনে যেসব নবী রাসূলরা যেসব বই পুস্তক পূর্বে নিয়ে আসছিলেন, সেই সত্যের সত্যায়নকারী হলো এই আল কোরআন। ও আনজালা তাওরাতা ওয়াল ইনজিল, এখানে যে বিষয়টি, এটা আমি অনুবাদ করছি, নাজিল করিয়াছেন অর্থাৎ আল্লাহ নাজিল করিয়াছেন আইন সংক্রান্ত বিধি এই বিধানের মধ্যে। ওয়াল ইনজিল অর্থাৎ সুসংবাদ সংক্রান্ত বিধি বিধান বা ল, তিনি এই বিধানের মধ্যেই নাজিল করেছেন। পরে একটা দেখেন কেন এটা আমি অর্থ করলাম। কাবলু হুদাল্লিল নাস, ইহার আগে মানব জাতির পথ নির্দেশনার জন্য, আর তিনি ও আনজালাল ফুরকান, আর তিনি মানব জাতির পথ নির্দেশনার জন্য নাজিল করিয়াছেন ফুরকান। এখন যদি এই দুইটা আলাদা কেতাব বুঝি, ওখানে কেতাব তো শব্দ নেই, ওখানে তিনি নাজিল করেছেন তওরাত এবং ইনজিল, এখানে তো বইয়ের কথা নেই, বুক নেই, কেতাব নেই, ঠিক আছে?
না, কিতাবের কথা
ওটা আমি লাগিয়ে কেন বলবো? প্রশ্ন এটা আপনাদের যেটা ভালো মনে হয় সেটা গ্রহণ করেন, কারণ আল্লাহ বলেছে যেটা উত্তম সেটা গ্রহণ করবেন। তারপরে এখানে আমরা কি পাচ্ছি যে তিনি নাজিল করেছেন আল ফুরকান। ফুরকান মানে সত্য মিথ্যের পার্থক্যকারী মানদণ্ড।
পার্থক্য মানদণ্ড
আপনি বলছেন মিথ্যা কি সত্য, আমি ওজন দেব কি? বুরহান, এই কেতাবটিকে বলা হয়েছে প্রত্যেকটি বিধি ল আইনকে বলা হয়েছে আয়াত, যেটা আপনারা জানেন, এটাকে আমি ল বলছি। এটা প্রত্যেকটা প্রুফ বলা হয়েছে, দলিল বলা হয়েছে। এর আরবি শব্দ হলো বুরহান। তাহলে আমরা ওজন দেবো কিসে? আপনি একটা কথা বলেছেন, আমি নেবো না, আমি ওজন দেব দাঁড়িতে ঠিক আসছে কিনা। আর এই কেতাবের লোড সেল হলো এটা, দাঁড়ির যে মানদণ্ড ঠিক করে সেটা হচ্ছে লোড সেল বলে তার। এই কেতাব হলো লোড সেল, সত্য মিথ্যে পার্থক্য করে দেবে। এটা মাপকাঠিও ধরে নিতে পারেন। পৃথিবীর যাবতীয় জিনিস এতে মাপা যায়, যদি ওই মাপ সম্বন্ধে আপনার জ্ঞান থাকে। কেন পৃথিবীতে হাজারো কোটি কোটি দাঁড়িপাল্লা আছে, আর এক একটা এক এক ধরনের মাপ নির্ণয় করে। তাহলে সেই মাপ নির্ণয় করার জন্য আপনার সেই বিষয়ে জ্ঞান থাকতে হবে। এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসছে, যিনি এই বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, তাহলে তার কিতাব কত পবিত্র হতে পারে। আজ এই কিতাব না জেনে বুঝে কত মানুষ কত বিধান, কত ফতোয়া, কত কি, যত দলাদলি, যত মারামারি, যত হিংসা, যত বিদ্বেষ, সব এই কেতাবটাকে ছড়াচ্ছে। তাদেরকে বলা হয়েছে এই কেতাবের জ্ঞান তোমরা পাবে। আমরা বুঝে নিয়েছি কেউ স্কলার আরবি পড়তে পারে মানে ওর কাছ থেকে জ্ঞান নিতে হবে। পৃথিবীর সবচেয়ে ভালো আরবি পড়তে পারে তো আরবি আলা, তাদের মাতৃভাষাই তো আরবি। আর এখন যদি কেউ আরবি পড়ে বাংলা বলে, মনে করবে এ তো বিশাল ব্যাপার। সাধারণ মানুষ সাধারণ দৃষ্টি দিয়ে দেখবে, মনে করবে হেদায়েত প্রাপ্ত, এ তো আল্লাহর কথাই বলছে। আর অধিকাংশ মানুষ যারা প্রেজেন্ট করতে পারে, যারা স্কলার খুব সুন্দর করে প্রেজেন্ট করতে পারে, অধিকাংশ মানুষ মনে করে আল্লাহর কথা ওর কথা। আল্লাহ যে ব্যক্তিকে চিহ্নিত করছে, ও সুন্দর করে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে মানে ওর কথা। পূর্বে যখন আমাদের অনলাইন সোশ্যাল মিডিয়ায় আমাদের চ্যানেলটি প্রকাশিত হয়, তখন বহু মানুষ, আমি জানি আমার সঙ্গে কথা হতো, তারা এমনভাবে আমার সঙ্গে আর কি ভাব করার চেষ্টা করতো, আমি অনলাইন মাধ্যমে বলছি, যে মনে করছে যে আল্লাহর কথা বলছে মানে ও একদম আল্লাহর সেই দূত, যার মুখ দিয়ে আল্লাহ এত সুন্দর বাণী প্রকাশিত করছেন। এর আগে তো কই এরকম ধরনের ভেজাল মুক্ত কথা বলে না, এ দল নিয়ে সমালোচনা, ও দল নিয়ে সমালোচনা, এর নিন্দা ওর নিন্দা, এরকম এক ইলার কথা তো কেউ বলে না, এক বিধানদাতার কথা তো কেউ বলে না। তো মনে করতো সেই ব্যক্তি যিনি প্রকাশনা করছেন ইনি সেই ব্যক্তি, পবিত্র মানুষ, এরকম মনে হতো। আপনাদের হয়তো কিছু ক্ষেত্রে প্রথম মনে হয়েছে। তো এই যে ক্রেডিট নোবা, এটা যোগ্য আমি না, এর একমাত্র ক্রেডিট যায় স্বয়ং আল্লাহ পাকে, কেন প্রশংসা তার ছাড়া হবে না। আল্লাহ বলে দিয়েছেন প্রশংসা তার ছাড়া হবে না। আমি যে আজ আল্লাহর কথা বলছি, আমার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি তিনিই দিয়েছেন। যদি প্রশংসা করতে হয় তার করো।
কেন এইটা আমাকে দিয়েছেন আমার চলার জন্য, আমার পথ যেন ভালো হয়, সুন্দরভাবে যেন আমি চলতে পারি। তাহলে আমি দৃষ্টি আকর্ষণ করবো কি আমার দলের দিকে, আমার মতের দিকে, আমি আমার বুঝের দিকে? না, আমি আল্লাহর বিধানের দিকে, এক ইলার বিধানের দিকে, এক নিয়ম দাতার বিধানের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। যারাই আজ দলমত তৈরি করছে, যারাই আজ সমাজে কোরআন নিয়ে কথা বলছে, প্রত্যেকে কোরআনকে নিজ আহ কি বলা যায় যে নিজ প্রবৃত্তি দ্বারা বুঝে মানুষের কাছে প্রডিউস করছে, তারা একটাও সঠিক জায়গায় নেই। এর আগেও আমি বলেছি যে কোরআনের দৃষ্টি আকর্ষণ হলো স্বয়ং সৃষ্টিকর্তার দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। প্রত্যেকটা বিধিবিধান, প্রত্যেকটা কথা হতে হবে আল্লাহর সম্বন্ধে, এবং আল্লাহ যেটা বলতে বলেছেন, যেটা করতে বলেছেন সেই সম্বন্ধে হতে হবে। সেই সম্পর্ক জুড়বে তো আল্লাহর সঙ্গে, নাকি আমার সঙ্গে? আমি কেউ না। পূর্বে যতগুলো নবী রসুল এসেছে, আমি তো কথা এগিয়ে নিয়ে যাচ্ছি, আমি আয়াত পড়ে আমি আয়াতের মধ্যে আপনাদেরকে দেখাই। ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা কাফারু, কুফরি করেছে, বিষয়টিকে নেইনি, মানদণ্ড নেইনি আল্লাহর বিধান, যে এটাই এক ইলাহার পক্ষ থেকে এসছে, এই বিধান না মানলে স্বর্গের রাস্তা তৈরি হয় না, জান্নাত জান্নাত নির্ধারণ হয় না। আপনি যতই জেনারেল এডুকেশনের শিক্ষা অর্জন করেন, যতই আপনি আহ পৃথিবীর সবচেয়ে না কেন, তাও আপনি জান্নাত পাবেন না যদি এই বুরহানের বিধি মোতাবেক না চলেন, এই এক আইনদাতার বিধি মোতাবেক যদি না চলেন। আমি অনলাইন মাধ্যমে বলছি, যদি আমি মিথ্যা বলি আমার মেরে দেয় দিক, এরম জীবন রাখা না রাখা ভালো। আল্লাহর কথা বলতে গিয়ে যদি মেরে দেয় দিক। কেউ চলছে না, কোনো রাষ্ট্র চলছে না, কোনো দলমত চলে না, দলমত চলে সব কি, সব নিজেদের প্রবৃত্তি প্রশোধিত মতবাদ।
নিজের নিজেদের মতবাদ।
তারা কোরআন বলে বটে, কিন্তু অ্যাপ্লাই করে নিজেদের বুঝ। আল্লাহ দেবা হুদা না, হুদা তো সেই পাবে যে আল্লাহ তাকে পথ নির্দেশনা নিয়েছেন আর যে আল্লাহর দিকে ডাকছেন। তারা দলমত তৈরি করে না। দিন মানে কোনো দলমত না, দিন হলো সর্বজনীন, সকলের জন্য হবে। ব্যক্তিগত কুক্ষিগত জীবনযাপন এটা দিন স্বীকৃতি দেয় না। দিন বোঝেই নি দিন কি। দিন মানে ডে, সময়, তার মধ্যে যে বিধিবিধানগুলো সাজানো আছে সেগুলো ল, এই প্রত্যেকটা মিলে হয় দিন। আর এটা কি বলেছেন আল্লাহ, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আমার কাছে, আমার সৃষ্টিকর্তার কাছে এই মনোনীত দিন ইসলাম একমাত্র দিন। আপনার আলাদা নামকরণ করতে অথরিটি দিয়েছে কে? না, আপনি আলাদা চিহ্নিত হতে চেয়েছেন মানব জাতির কাছে। আমার কথা বোঝা যাচ্ছে? প্রত্যেক দলের নাম ভালো, কিন্তু এই ভালো নাম দিয়ে কি আল্লাহর বিধিবিধানকে ঘুষে দেবেন? ঘুষে দেবেন? আল্লাহ বলেছেন নামকরণ করো, কেন আল্লাহর নাম পছন্দ হয়নি আপনার?
হুম।
তো এইটাকে যারা কুফরি করলো, অস্বীকার করলো, তারপরে কি বলছে? বি আয়াতিল্লাহি, যারা আল্লাহর আয়াতসমূহের প্রতি কুফরি করে, লাহুম তাদের জন্য আছে আযাবুন শাহিদ, কঠোর শাস্তি। ওয়াল্লাহু, আর নিশ্চয়ই আল্লাহ, আজিজুল কুন্তি কম, মহাশক্তিমান ও কঠোর দণ্ডদাতা। তাহলে বোঝেন এখানে আল্লাহ কোনো ছাড়ছড়ের বিষয় রেখেছে? যে আল্লাহর বিধিবিধানকে কুফরি করবে মোটামুটি তার সবকিছু শেষ, আর কিচ্ছু নাই। আপনারা ফালতু ওই ঢং নিয়ে চলেন না, ও কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। হয় চলেন একেবারে আল্লাহমুখী হয়ে চলেন, আর না তো চলেন না। আর বাকিগুলো সব আল্লাহ শত্রু। যারা আল্লাহ দেখি ডাকছে, যদি সে নিজে আল্লাহর পথে না থাকে, সে আল্লাহ শত্রু। আমি হতে পারি ওই ব্যক্তি, ওই ব্যক্তিদের প্রথম কাতারে আমি হতে পারি যদি আমি ওর ওপর না দাঁড়াই। আল্লাহ আমার বলার শক্তি দিয়েছে বলে কি আমি আর ওই লাইনই প্রথম? বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নম্বর আয়াত, ইন্নাল্লাহা, আর নিশ্চয়ই আল্লাহ এমন সত্তা, লা না, খাফা গোপন থাকে না, আলাইহিম তাহার কাছে, শাইউন কোনো কিছুই, ফিল আরদি জমিনে, আর না ফিস সামাই আর কোনো কিছু গোপন থাকে আসমানে
কোনো কিছু গোপন থাকে না আসমানে, থাকে আসমানে, থাকে না আসমানে।
না। এখানে কি বলছে যে কোথায় পাঁচ নম্বর পদ, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ এমন এক সত্তা যে লা ইউখাফা কোনো কিছু তার কাছে গোপন থাকে না, না আসমানে আর না জমিনে।
হুম।
এই বিষয়টি আমরা মনুষ্য জাতি যারা আজকে সায়েন্স বিজ্ঞানের যুগে নিজেদের জ্ঞান, শিক্ষা, গৌরব একেবারে মানুষের সামনে তুলে ধরে মানুষকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি এত জ্ঞানী, আমি এত শিক্ষিত, আমার এত ডিগ্রি, আমি এত কিছু করেছি, একটু নিজেদের দিকে ভেবে দেখি তো। আল্লাহ বলছেন যে তার কাছে আসমান এবং জমিনের কোনো কিছু গোপন থাকে না। তো এই শব্দটা মানুষের দিকে তাকি তো, আমার ভাতের তলে যদি কিছু সবজি লুকানো থাকে তাও আমি দেখতে পাবো। তাহলে প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলি আমরা পরিচালনা করি মনুষ্য জাতির হাতে আছে, সেইটার গোপন রহস্য, এমনকি কাজ করে করে যারা একেবারে শীর্ষে পৌঁছে গিয়েছে তাদের কাছেও কোনো গোপন রহস্য কি বাকি আছে না নেই? প্রতি মুহূর্তে বাকি থাকে। আমি বহুগুলো কাজ জানি, বহুগুলো, একটা আমি নাম বলতে চাচ্ছি, বহুগুলো কাজ জানি, কিন্তু তার গোপন রহস্য প্রতিক্ষণ বাকি থাকে। আমি যখন শিখি তখন মনে, তখন এটা বুঝতে পারি যে ওইটা আমার জানা ছিল না।
তাহলে আমাদের সৃষ্টিকর্তা এখানে দুইটা শব্দ ইউজ করলেন, যে গোপন থাকে না তার জমিনে এবং আসমানে, কোনো কিছু তার দৃষ্টিতে গোপন থাকে না। তা সেই স্রষ্টার বিধান আমরা শুনছি, সেই স্রষ্টার বিধান আমরা পড়ছি। মানা তো দূরে যাবে, মানে তো নিজ নিজ পবিত্রের ইচ্ছা, আর লকব লাগিয়ে দেয় যে আমরা আল্লাহর বিধানের উপরে আছি। কেউ নেই, একিলার বিধান কেউ মানে না। বলতে পারবেন না আপনারা।